নমস্কার, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজ আমি কোনো কয়েন বা নোট সম্পর্কে আপনাদেরকে বলবো না, যেটা বলবো সেটা হচ্ছে তার থেকেও গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে এই কয়েন বা নোট কেনা বেচা সম্পর্কে আপনাদেরকে আজকে আমি বিস্তারিত বলবো। তার আগে আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, যাতে পরবর্তীকালে এরম টাইপের ভিডিও আপনারা আরও দেখতে পান। আমি ইউটিউবে পুরনো নোট আর পুরনো কয়েন সম্পর্কিত ভিডিও আপলোড করে থাকি। আজ যে বিষয় সম্পর্কে আপনাদেরকে বলবো সেটা হচ্ছে coin exhibition আর কয়েন আর নোট আপনারা কোথায় কেনাবেচা করবেন। প্রথমেই আমি বলে রাখি, এই কয়েন আর নোট কেনা বেচা এটা কিন্তু দুটোই একটা খুবই গুরুত্বপূর্ণ আর একটা জটিল ব্যাপার। কারণ হচ্ছে এই কয়েন আর নোটের যদি আপনারা মার্কেট এস্টিমেট প্রাইসটা সম্পর্কে আপনাদের যদি না জানা থাকে তাহলে কিন্তু আপনারা অনেক ক্ষেত্রেই ঠকবেন। আর এই কয়েন আর নোট সম্পর্কে বিভিন্ন ভুয়ো ভিডিও আর মিস ইনফরমেশান ইউটিউব আর ফেসবুকের বিভিন্ন ভিডিওর মাধ্যমে আপনারা দেখতে পান, সেখানে কিন্তু একখানা বিভ্রান্ত সৃষ্টি হয়। যেমন একটা সাধারণ পাঁচ টাকা বা দশ টাকা বা দু টাকার নোট দেখিয়ে ওখানে বলা হয় দুই লাখ, পাঁচ লাখ, দশ লাখ টাকা পাওয়া যায়। এরম কিন্তু কোনো ব্যাপার হয় না। কিছু নোট আছে বা কয়েন আছে যার দাম বেশি হয়, অবশ্যই সেই নোট আর কয়েনগুলো রেয়ার ক্যাটাগরির হতে হবে। সব নোট আর কয়েনের দাম যদি এত হতো তাহলে অনেক মানুষই অনেক উপকৃত হতো, কিন্তু আসল ব্যাপার এটা নয়। তো আমি যে ভিডিওগুলো করি সেই ভিডিওগুলোর মধ্যে কিন্তু আমি নোট বা কয়েনের বর্তমান মার্কেট এস্টিমেট প্রাইস কত থাকে সেই সম্পর্কেই কিন্তু আমি ভিডিওগুলো করে থাকি, যাতে আপনাদের একটা সঠিক বা একটা ধারণা দেওয়া যায়। তো এই হলো বিষয়। আর যেটা আমি বললাম যে কয়েন আর নোট কোথায় কেনাবেচা করবেন। কয়েন আর নোট Kolkata র মধ্যে কেনাবেচা হয় জিপিও, মানে জেনারেল পোস্ট অফিস যেটা রয়েছে ডালহাউসিতে, ওই জিপিওর সামনে প্রতি শনিবার এগারোটা থেকে পাঁচটা কি ছটা অবধি সেখানে আমাদের এই Kolkata বা পার্শ্ববর্তী এলাকা থেকে অনেক মানুষ কিন্তু ওখানে আসেন তারা এই নোট বা কয়েন কেনাবেচা করেন বা বিক্রিও করতে আসেন। একটা ছোট মার্কেট টাইপের হয়। এখন শীতকাল, আপনারা চাইলে একবার শনিবার গিয়ে ওখানে দেখে আসতে পারেন জিপিওর সামনে, জিপিওর মেন গেটের সামনে। সেখানে অনেক পুরনো এই ডিলার বা পুরনো অনেক লোক আছে যারা কয়েন আর নোট অনেক দিন ধরে কেনাবেচা করছেন বা এই পেশার সাথে যুক্ত আছেন। তো এই হলো একটা বিষয়। আর সেকেন্ড যেটা আমার যে ভিডিওর মেন যে থাম্বনেলটা ছিল সেটা হচ্ছে coin exhibition দু হাজার চব্বিশ সালের এটা শেষ exhibition বলতে পারেন। এই exhibition টা কিন্তু অনুষ্ঠিত হচ্ছে এই মাসেরই কুড়ি, একুশ আর বাইশ তারিখ, শুক্র, শনি, রবি, হলদিরাম ব্যাঙ্কোয়েট হলে এই কয়েন exhibition টা অনুষ্ঠিত হচ্ছে। তো এই কয়েন exhibition টা অনুষ্ঠিত হচ্ছে মানেই যে এখানে গেলেই যে আপনারা কয়েন বা নোট বিক্রি করতে পারবেন এরকমও কিন্তু কোনো ব্যাপার নেই। কারণ হচ্ছে এই কয়েন exhibition গুলোতে কয়েন কেনাবেচা বা নোট কেনাবেচা হয় বা অন্যান্য অ্যাক্সেসরিজগুলোও কেনাবেচা হয়, এটা ঠিকই। কিন্তু আপনারা যে আম জনতা আছে তারা কিন্তু এই যেটা মেন সমস্যা হয় যে কয়েন আর নোট যেগুলো রেয়ার আর স্কেয়ার, এই রেয়ার আর স্কেয়ার কয়েন বা কিছু অল্প সংখ্যক কয়েন আছে যারা কালেক্টাররা কালেক্ট করে, বাদ বাকি যে হিউজ পরিমাণের একখানা যে কয়েন বা নোটের যে পুরনো সেগমেন্টটা রয়েছে ওটা অন্যান্য অনেক লোকের বাড়িতে বা আমাদের কাছে থাকে, সেটা আপনারা ভুল করি ওইগুলো পুরনো কয়েন বা নোট হলেই যে তার দাম হবে তার কিন্তু কোনো মানে নেই। এই যে নিউমিসম্যাটিকের যে ব্যাপারটা আছে সেটা হচ্ছে পুরনো অবশ্যই, আর রেয়ার আর স্কেয়ার কয়েন এইগুলো আর নোট এইগুলোই কিন্তু কালেক্টাররা কালেক্ট করে বেশিরভাগ ক্ষেত্রে। তো এই যে রেয়ার আর স্কেয়ারের যে ব্যাপারটা এটাই কিন্তু আপনারা মিস আন্ডারস্ট্যান্ডিং হয় আপনাদের কাছে, যে আপনাদের কাছে যে কয়েন বা নোট থাকে সেগুলো আপনারা ভাবেন যে আমরা অনেক দাম পাবো। আর আরেকটা ব্যাপার হচ্ছে মিন্ট মার্ক। মিন্ট মার্ক আপনারা অনেকেই বোঝেন না। আমি ধরুন একখানা কয়েন বা নোট দেখাই, সেটার নোটের মিন্ট মার্ক হয় না, বাট কয়েনের হয়। ওই মিন্ট মার্কটার মধ্যেই অনেক কিছু ডিপেন্ড করে, ঠিক আছে। আর নোটে হয় গভর্নরের সিগনেচার, এটা আপনারা বুঝতে পারেন না। তো এই বুঝতে পারেন না বলেই এই ভিডিওগুলো করা, যাতে আপনারা অল্প অল্প করে একটুখানি বোঝার বুঝতে পারেন। তো এই মিন্ট মার্কগুলো আপনারা এক টাকার কয়েনের ধরুন বোম্বে মিন্ট, বোম্বে মিন্টে ডায়মন্ড মিন্ট মার্ক হয়, ঠিক আছে, সেই ডায়মন্ড মিন্ট মার্কের কোনো একটা ইয়ারের কয়েন রেয়ার আছে, বাট আপনারা বুঝতে পারেন না, আপনারা Kolkata বা হায়দ্রাবাদ বা নয়ডা মিন্টের কয়েনটা আপনাদের কাছে আছে, সেটা ভাববেন যে ওই কয়েনটার দাম অত, কিন্তু নয়। যদি ওই রকমই যদি হতো, কোনো কয়েনের যদি পঞ্চাশ হাজার টাকা দাম হয়, তো সেই কয়েনটা অবশ্যই রেয়ার হতে হবে। তো এটাই হলো ব্যাপার। তো রেয়ার আপনাদের কাছে যখন কয়েন হবে, সেই কয়েনটা অবশ্যই বেশি দামে বিক্রি হবে, আর নর্মাল কয়েন কিন্তু বেশি দামে বিক্রি হয় না, এটা আপনাদের বুঝতে হবে। তো এই হলো বিষয়। এক্সিবিশনে যাবেন, এক্সিবিশনে গেলে একটা আপনাদের অভিজ্ঞতা নিশ্চয়ই হবে। আর অনেক অনেক কয়েন বা নোট ভুলেও ওখানে নিয়ে যাবেন না, ওরম কিন্তু বিক্রি হবে না। হ্যাঁ, কিছু কয়েন মানে কমেমোরেটিভ কয়েন যদি নতুন অবস্থায় থাকেন, নতুন অবস্থায় মানে মিন্ট থেকে বেরোনোর পর যে একদম বিইউ বা ইউএনসি টাইপের যে কয়েনগুলো হয়, ওই কয়েন ওরকম যদি কোনো কয়েন থাকে আপনাদের কাছে, ওখানে নিয়ে যাবেন, মোটামুটি ওই কয়েনগুলো বিক্রি হয়ে যায় সব সময়। আর এমনি ইউজড কয়েন কিন্তু বিক্রি হতে চায় না, ঠিক আছে। শুধু রেয়ার আর স্কেয়ার কয়েনগুলোই কিন্তু ইউজড কয়েনগুলো বিক্রি হয়, বাদ বাকি কয়েন কিন্তু সেরকম পাঁচ দশ টাকার দামের বেশি বিক্রি হয় না। তো যখন যাবেন ওখানে, আর আপনারা যদি কয়েন কিনতে চান বা নোট কিনতে চান সেটা আলাদা বিষয়, সেটা ওখানে অ্যাভেলেবেল। বাট যদি বিক্রি করতে চান তাহলে একটু বুঝে শুনেই যাবেন, ভেবে চিন্তেই যাবেন, আর একটু নলেজ গেন করে যাবেন। আপনাদের মেন সমস্যাই হচ্ছে নলেজ না থাকার কারণে আপনারা অনেক সমস্যার সম্মুখীন হন। একটাই জিনিস মনে রাখবেন, যে জিনিস সহজে পাওয়া যায় সেই জিনিসের দাম কিন্তু হয় না, আর যে জিনিস অনেক কঠিনভাবে পাওয়া যায় সেই জিনিসেরই দাম হয়। তো এই হলো আজকের পুরো বিষয়বস্তু। আশা করি আপনাদেরকে এই ছোট্ট ভিডিওর মাধ্যমে একটু হলেও বোঝাতে পারলাম। আর এই কয়েন এক্সিবিশনে আপনারা অবশ্যই অ্যাটেন্ড করুন, Ballygunge এ হচ্ছে, সবাই মোটামুটি জানেন। আর আমি নিচে ডেসক্রিপশানে অ্যাড্রেসও দিয়ে দেবো। আর মনে রাখবেন ডেটটা কুড়ি, একুশ আর বাইশ তারিখ, শুক্র, শনি, রবি, সকাল এগারোটা থেকে পাঁচটার মধ্যে যাবেন, সব থেকে ভালো। আজকের জন্য এতটাই বন্ধুরা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, নমস্কার।